আমরা এখানে ভোর 4টা থেকে অবস্থান করছি ওনাকে একটু সালাম দেওয়ার জন্য। অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি এবং আমরা আশা করছি উনি অচিরেই সুস্থ হয়ে বাংলাদেশে গিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে উনি নিজেকে নিয়োজিত করবেন।
এতদিন পরে এই সরকার পালিয়ে যাওয়ার পরে এখন সুশিক্ষার জন্য আসতেছেন লন্ডনে। এখন এই জন্য সবাই আসতেছে যাতে ওনাকে আমরা স্বাগত জানানোর জন্য।
ঈদের চাঁদের উঠলে যে মানুষজন যেভাবে খুবই খুশির মধ্যে থাকে, চাঁদ রাত যেরকম গতকালকে রাত্রে ছিল আমাদের জন্য এরকম।
আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি কখন দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডনে নামবেন। দীর্ঘ অনেকগুলো বছর তিনি সঠিক চিকিৎসা পাননি, তাকে বাইরে যেতে দেওয়া হয়নি। আজকে মহেন্দ্রক্ষণ এসছে।
যদিও দলীয় নির্দেশনা ছিল যে যেটা কেউ যাতে ভিড় না করে এই ভোরবেলায়, তারপরে আমরা যেহেতু দেশনেত্রী আমাদের আবেগ ভালোবাসার জায়গা থেকে আমরা আসলে বসে থাকতে পারিনি, আমরা সবাই এসেছি ওনাকে এক নজর দেখার জন্য।
তারুণ্যের অহংকার তারেক রহমান এসেছেন এবং তার মাকে রিসিভ করার জন্য এবং যুক্তরাজ্যে বিএনপির অসংখ্য হাজার হাজার নেতাকর্মী এই মাইনাস তাপমাত্রার মধ্যে এসেছেন।
ইনশাল্লাহ ম্যাডাম জিয়ার ইউকেতে সুচিকিৎসা করে বাংলাদেশের আগামী দিনে যে নেতৃত্ব দেবেন এই আশাই আমরা ব্যক্ত করি।